আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তরের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন এবং এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই সকল ধরনের সরকারি বেসরকারি ভিডিও পেতে চাইলে জব সার্কুলারের আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আশা করি আপনি এখান থেকে অনেক উপকারে আসবে। পাশাপাশি পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন আসে এগুলো আমি আপলোড করে থাকি। তো আমরা প্রথমে দেখব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে গাড়ি চালক পদে। তো এটাতে হচ্ছে নয়টি পদ আছে। তো নয়টি পদে হচ্ছে আপনার গ্রেড হলো পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী বৈধ লাইসেন্স থাকতে হবে এবং আপনার যদি ভারী ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে আপনি আরও বেশি অগ্রাধিকার পাবেন এখানে, ঠিক আছে। তো অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এরপর আমরা দেখব এখানে আবেদন ফরমের পূরণের সময় এবং শেষ এসব বিষয়বস্তুগুলো আমরা দেখে নেব এখানে। তো আবেদনের ফরম পূরণের অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলীগুলো আছে, সেগুলো নিচে দেখব। তো এক নম্বরে আছে হচ্ছে দুই নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের বয়স শিথিলযোগ্য নয়, সবার জন্য সেম। তো নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধি মালা অনুযায়ী লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় মানে মৌখিক পরীক্ষায় অবশ্য অংশগ্রহণ করতে পারবেন এবং তারপরের পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো বিষয়টা কিন্তু এভাবে দেওয়া আছে। তারপর আমরা দেখব চাকরির জন্য আবেদন আগামী তিন আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে দুই নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ সামনের মাসের দুই তারিখ পর্যন্ত এটা সময় আছে। আপনারা চাইলে যারা আবেদন করবেন, যারা ড্রাইভার আছেন আবেদন করতে পারেন। তো যে কাগজপত্রগুলো লাগবে মৌখিক পরীক্ষায় এগুলো আপনারা এখানে দেখাই আছে। শিক্ষাগত যোগ্যতার মূল কপি, অভিজ্ঞতা সনদ এবং আধা সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করে থাকেন সেইটার আপনার একটা অনাপত্তিপত্রের কাগজপত্র লাগবে। তারপরে যেটা লাগবে স্থায়ী বাসিন্দা হিসাবে পৌরসভা, আপনি যদি পৌরসভার হন পৌরসভার যে মেয়র আছে, মেয়র মহোদয়, বর্তমানে ডিসি মহোদয়, তো তার একটা কি লাগবে, তার একটা হচ্ছে স্বাক্ষর লাগবে, অর্থাৎ তার নাগরিকত্ব পত্র লাগবে। তারপরে হচ্ছে আপনার যদি ইউনিয়ন হয় তাহলে আপনার ইউনিয়ন থেকে কি হবে, একটা আপনার নাগরিক নাগরিকত্ব পত্র সংগ্রহ করে নিয়ে এসে জমা দিতে হবে মৌখিক পরীক্ষার সময়। জাতীয় পরিচয়পত্র লাগবে, যদি জাতীয় পরিচয়পত্র না থাকে জন্ম নিবন্ধনের সনদ লাগবে। তারপরে হচ্ছে একম গেজেটের কোনো একজন সরকারি কর্মকর্তা, সরকারি কর্মকর্তা বলতে কি এখানে হচ্ছে একম সরকারি তো হবে আর কি, একম গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিলসহ চারিত্রিক সনদপত্র লাগবে। মুক্তিযোদ্ধা কোটা যদি আপনার থেকে থাকে তে আপনি মুক্তিযোদ্ধা কোটার <clears throat> যে নীতিমালা আছে, সনদ আছে, সেই সনদটা নিয়ে আসতে হবে। তো শারীরিক প্রতিবন্ধী এতিমদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা এবং সমাজসেবা কার্যালয় থেকে উপপরিচালকের কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। নির্দিষ্ট কোটা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ প্রদত্ত প্রমাণপত্র লাগবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহিত বা বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতি ব্যক্তি, আপনি যদি বাংলাদেশের নাগরিক বাদে বাহির দেশের, বাংলাদেশের অন্য কোনো দেশে, বাংলাদেশের বাইরের অন্য কোনো দেশের কারোর কোনো মেয়ের সঙ্গে আবার যারা এক কথায় আপনি ছেলে হলে কোনো মেয়ের সঙ্গে, আর হচ্ছে আপনি মেয়ে হলে কোনো ছেলের সঙ্গে যে বাহির দেশের কারো সঙ্গে প্রেম মানে বিবাহ সম্পর্ক চুক্তি থাকে অথবা আপনি বিবাহ করে থাকেন, তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আবেদনপত্র গ্রহণ বাতিল করার ক্ষেত্রে কোনো কারণ দর্শানো ব্যতীত কি কর্তৃপক্ষ সিদ্ধান্ত সিদ্ধান্তগুলোই চূড়ান্ত বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর ক্ষেত্রে কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। অসত্য, ভুল, ত্রুটিপূর্ণ যদি আপনি আবেদন দেন, কোনো মিথ্যা ভুয়া কিছু প্রদান করে থাকেন, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিটিতে যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইটে W W W D O I D gov B D এই ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। তো আবেদনের যে লিঙ্কটা সেটা হচ্ছে ডাব্লিউ এখান থেকে D O I D director dot com B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদনও করতে পারবেন। তো বিষয়টা এখান থেকে এইরকমই। আবেদনের জন্য তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি লাগবে এবং আপনার একশো কেবির একটা একশো কেবির মধ্যে হতে হবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। তো যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন আপনারা যদি এই নম্বরে যোগাযোগ করেন আবেদন করতে পারবেন zero one seven seven five eight five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি কিন্তু আমার থেকে আপনি অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন। কাগজপত্র যেগুলো লাগবে হচ্ছে আপনার নাম, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা ইংরেজিতে লাগবে, জন্ম জন্ম নিবন্ধনের সনদে জন্ম তারিখ লাগবে, তারপরে আইডি কার্ড অথবা জন্ম সনদের যে সংখ্যাটা আছে ওইটা লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, ইমেইল লাগবে, ইমেইলটা না হলেও হবে অপশনাল, তারপরে আপনার অ্যাড্রেসটা লাগবে, পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই। তারপরে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসির যে তথ্যটা আছে সেটা দিবেন, অথবা অষ্টম এসএসসি এইচএসসি যেটা চাইছে আর কি, এখানে দেখি আমরা কি চাইছি, আপনার যা যেটা আছে আর কি সেটা পর্যন্ত দিবেন। তারপরে একটা স্বাক্ষর দিবেন এবং একটা ছবি দিবেন, তাহলে কিন্তু আপনি আবেদনটা আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে করে নিতে পারবেন। সো ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।